আমি আসলে একজন এভাঞ্জেলিস্ট এবং এর জন্য আমি কখনো দুঃখিত নই, কিন্তু আমার হৃদয় আত্মাকে বাঁচানোর জন্য দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি আত্মা রক্ষা করতে চাই। আমি হারানো আত্মার পেছনে পড়ে রয়েছি। আমি স্বর্ণের পিছনে নই, রৌপ্যের পিছনেও নই, জনপ্রিয়তাও চাই না, আমি এক নম্বর হতেও চাই না, কিন্তু যতবার আমি মাইক্রোফোন হাতে ধরি ততবারই আমার হৃদয় আগুনের মতো জ্বলে। আমি নরককে খালি এবং স্বর্গকে পরিপূর্ণ দেখতে চাই। ইয়েস, এই কারণের জন্যই যীশুখ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন। যীশুখ্রিস্ট তার নিজের মুখে যেমন বলেছিলেন, যা হারিয়ে গেছে তাদেরকে খোঁজার জন্য এবং বাঁচানোর জন্য আমি এসেছি। এটাই তার হৃদয়ের ইচ্ছা এবং তার আগমনের উদ্দেশ্য। এবং প্রভু আমাদের সাহায্য করুন যেন তার কাছে যা গুরুত্বপূর্ণ তা আমাদের কাছেও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। প্রথমে আমি আমার ব্যাকগ্রাউন্ডটা একটু বলতে চাই, তাহলে আপনি জানতে পারবেন যে আমি কোথা থেকে আসছি। আমি একজন জার্মান এবং আমার পিতা ও মাতা একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। আমার পূর্বপুরুষেরা পূর্ব জার্মানি থেকে এসছে। পূর্ব জার্মানির এক ঘন জঙ্গলে আমাদের পূর্বপুরুষেরা থাকতেন। আমার পরিবার স্টেট চার্চের অন্তর্গত, কিন্তু যিশু রক্ষা করেন তা কখনো তারা শোনেনি। আমার দাদু যখন ছোট ছিলেন তখন তিনি খুব অসুস্থ ছিলেন। এক ধরনের বাতের সমস্যায় তিনি আক্রান্ত ছিলেন। তিনি এমন যন্ত্রণায় কাতর ছিলেন, ঘরের মধ্যে চিৎকার করতেন আর রাস্তার শেষ প্রান্ত পর্যন্ত লোকেরা শুনতে পেত। এবং তারপর একটি অলৌকিক ঘটনা ঘটল। আমেরিকা থেকে আসা একজন অ্যাসেম্বলি অব গড চার্চের মিশনারি জঙ্গলে তার রাস্তা হারিয়ে ফেলে এবং তিনি শেষ পর্যন্ত আমাদের গ্রামে পৌঁছেছিলেন। গ্রামবাসীরা তাকে নিয়ে আমার অসুস্থ দাদুর কথা বলল এবং তিনি ঘরে প্রবেশ করলেন। তিনি সকলকে সুসমাচার দিলেন এবং বললেন যে যিশু বাঁচাতে পারেন। আর তারপর তিনি আমার দাদুর জন্য প্রার্থনা করেছিলেন, আর সঙ্গে সঙ্গে আমার দাদু সুস্থ হয়ে উঠেছিল এবং পরিবারটি পরিত্রাণ পেয়েছিল। এবং আমি সেই লাইনেই আছি। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যারা সুসমাচার প্রচার করেছে এবং তার জন্য উচ্চ মূল্য দিয়েছে। আমার বয়স যখন দশ, আমি ঈশ্বরের কণ্ঠস্বর শুনেছিলাম। তিনি আমাকে বলছেন, যাও আফ্রিকাতে, সেখানে সুসমাচার প্রচার করো। সাতাশ বছর বয়সে আমি দক্ষিণ আফ্রিকায় লেসোথো নামে একটি শহরে গিয়েছিলাম। আর সেখানে পৌঁছে যাওয়ার পর আমি বুঝতে পারলাম আফ্রিকার লোকেরা আমাকে চাইছে না। জনগণ আমার কথায় আগ্রহী ছিল না। কখনো কখনো আমি পাঁচজনের কাছে প্রচার করেছি, মাত্র পাঁচ। তারা এমনকি কেউ উদ্ধার পেতে চায়নি। আমি ঈশ্বরের কাছে কাঁদলাম, আমি প্রার্থনা করলাম, আমি বললাম, প্রভু এটা হতে পারে না। প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার শক্তিশালী, আর এটি সমস্ত অবিশ্বাসীদের জন্য পরিত্রাণের একমাত্র উপকরণ।
তারপর একদিন রাতে ঈশ্বর আমাকে একটি স্বপ্ন দেখালেন। আমি সেই গল্পটি হাজারবার বলেছি, কিন্তু আরেকবার আমি বলতে চাই। সেই স্বপ্নে আমি দেখলাম আফ্রিকার মানচিত্র, পুরো আফ্রিকা, এবং আমি দেখছি যে কিভাবে পুরো মহাদেশটি যিশুর মূল্যবান রক্তে ধুয়ে গেছে। আমি একটি কণ্ঠস্বর শুনতে পেলাম যা আমার অস্থি ও মজ্জাতে প্রবেশ করেছে, Africa will be saved, Africa রক্ষা পাবে, উদ্ধার পাবে। আমি জেগে উঠলাম। পবিত্র আত্মার অভিষেকে সে বেডরুমটি পরিপূর্ণ হয়ে গেছিল। আমি বললাম, ওহ কি চমৎকার, চমৎকার একটি স্বপ্ন। তারপর আমার এই জার্মান মস্তিষ্কে অনেক প্রশ্ন চিহ্ন চলে এলো। আফ্রিকা রক্ষা পাবে? লেসোথোর কি হবে? আহ, এটা শুধু একটা স্বপ্ন ছিল, ব্যাস। কিন্তু ঈশ্বর আমাকে টানা চার রাত ওই একটাই স্বপ্ন দেখিয়েছিলেন। আর চার নম্বর রাতের পর আমি আমার স্ত্রীকে বললাম, আমি মনে করছি ঈশ্বর আমাকে কিছু বলার চেষ্টা করছেন। আমার সহকর্মী প্রচারক বললেন, রেইনহার্ড, তুমি কি পাগল হয়ে গেছো? আফ্রিকা সম্পর্কে কথা বলো না, লেসোথো সম্পর্কে কথা বলো। আমি বললাম, ঠিক আছে, লেসোথোর কথা বলি, কিন্তু আমি শুনতে পাচ্ছি পবিত্র আত্মা আফ্রিকার বিষয়ে আমার সাথে কথা বলছেন, আফ্রিকা will be saved. এরপর আমি লেসোথো ছেড়ে বোতসোয়ানায় প্রথম ক্রুসেড করলাম। আমি বোতসোয়ানা থেকে কিছু প্রতিধ্বনি শুনতে পেলাম, হালেলুইয়া। হঠাৎ করে একটা ঠাসা স্টেডিয়াম পরিপূর্ণ। হঠাৎ দেখলাম হাজার হাজার মানুষ পাপের অনুতাপে কাঁদতে কাঁদতে এগিয়ে আসছে তাদের ত্রাণকর্তা হিসাবে যিশুকে গ্রহণ করার জন্য। আর সেখান থেকে শুরু হয়েছিল আফ্রিকা বাঁচানোর মিশন। শুরুর দিকে সত্তর হাজার মানুষের সামনে আমি প্রচার করেছি। তারপর মালয়তে দেড় লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ, এমনকি ষোলো লক্ষ মানুষের কাছেও আমি সুসমাচার প্রচার করার সৌভাগ্য পেয়েছি। আমি এই ধরনের একটি মিটিংয়ের পরে আমার দলকে বললাম,
Day the devil is going to sit alone in hell. Hallelujah!
যিশু যদি এই রকম সংখ্যায় আত্মাগুলোকে বাঁচাতে থাকেন, আমার মনে হয় একদিন শয়তান নরকে একা বসে থাকবে। হালেলুইয়া। আমি জানি যে এটি থিওলজিক্যালি সঠিক নয়, তবে আমি এটি কামনা করছি, কারণ নরক মানুষের জন্য তৈরি করা হয়নি, এটি শয়তান এবং তার দূতেদের জন্য তৈরি করা হয়েছিল। এবং দয়া করে আমাকে ভুল বুঝবেন না যখন আমি বলি নরক শয়তানের সাথে এবং স্বর্গ মানুষের সাথে, এটাই তার উপযুক্ত বাড়ি। ঈশ্বরের একটা শক্তিশালী পরিকল্পনা রয়েছে। তিনি চান যেন সমস্ত মানুষ পরিত্রাণ পায় এবং সত্যের জ্ঞানে আসে, প্রতিটি মানুষ, সবাই। আপনি জানেন কি আমাকে সবথেকে বেশি আঘাত দিয়েছিল? ঈশ্বর কখনো পার্সেন্টেজ দিয়ে কাজ করেন না। আমরা করি কারণ আমরা মানুষ, কিন্তু তিনি করেন না।
তিনি বলছেন, সমস্ত জগতে যাও, প্রতিটি মানুষের কাছে সুসমাচার প্রচার করো। একশোর একশো ছাড়া কোনো পার্সেন্টেজ নেই। ঈশ্বরের মহিমা করুন। এই বিশাল সভাগুলির একটির পর আমি আমার স্ত্রীকে বললাম, আমি মনে করি এটি ঈশ্বরের সর্বোচ্চ। পবিত্র আত্মা আমাকে তিরস্কার করলেন। তিনি বললেন, ঈশ্বরের কোনো ম্যাক্সিমাম নেই, ঈশ্বরের কোনো সর্বোচ্চ নেই। আমাকে এগিয়ে যেতে হবে যতক্ষণ একজনও বাকি না থাকে। আমিন। আমি আফ্রিকা অতিক্রম করেছি, আমি দেশ থেকে দেশে গিয়েছি, উত্তরের কয়েকটি দেশ ছাড়া যেখানে আমি এখনও আমার ক্রুসেড করার অনুমতি পাইনি। পরে যা ঘটেছিল সে সম্পর্কে আমি সংক্ষেপে কিছু বলবো, কারণ এটি একেবারে অবিশ্বাস্য, কিন্তু এটা সত্য। এই ঘটনাটি ঘটেছিল নাইজেরিয়াতে একটি প্রচার সভা করার সময়। আমি এবং আমার পুরো টিম প্রায় নিহত হচ্ছিলাম। একটি ফ্যানাটিক গ্রুপ তারা আক্রমণ করেছিল, কিন্তু আমাদেরকে ধরতে পারেনি। ঈশ্বরের ধন্যবাদ, তারা আমাদের কিছু করতে পারেনি। সামরিক বাহিনী দ্বারা আমাদেরকে সেই দেশ থেকে বার করে দেওয়া হয়েছিল। কিন্তু সেই সময় থেকে আমি আর নাইজেরিয়ার ভিসা পাইনি। নয় বছর ধরে আমি নাইজেরিয়ার ভিসা পেতে পারিনি। নাইজেরিয়ার জনসংখ্যার দিক থেকে আফ্রিকার সবথেকে বড় দেশ, তাই বিভিন্ন দেশে ঘুরে বেড়াতাম। আমি বেনিন প্রজাতন্ত্রে থাকছিলাম এবং আমি যখন হোটেলে ছিলাম, হঠাৎ আমার ফোনের রিংটি বেজে উঠল। আমাকে বলল, প্রাক্তন রাষ্ট্রপতি আপনার সাথে কথা বলতে চান। আমি বললাম, আমি এই লোকটাকে চিনি না। আচ্ছা, আমি তার সম্পর্কে পড়েছি, তিনি একজন কমিউনিস্ট, তিনি একজন নাস্তিক এবং আমি একজন সুসমাচার প্রচারক। আপনি কি নিশ্চিত যে তিনি আমার সাথে কথা বলতে চান? উত্তর এলো, হ্যাঁ, তিনি আপনাকে খুঁজছেন। আমি যখন সেখানে পৌঁছালাম, তিনি আমাকে বললেন, রেভারেন্ড বনকে, আমি আপনার দুটি ভিডিও দেখেছি এবং যখন আমি শুনলাম আপনি আমার এখানে আছেন, আমি আপনার সাথে কথা বলার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমি সঠিকভাবে উদ্ধার পেতে চাই। আপনি কাউকে এমনভাবে বলতে শুনেছেন যে আমি সঠিকভাবে উদ্ধার পেতে চাই, সঠিকভাবে পরিত্রাণ পেতে চাই? আমি আমার বাইবেলটি খুললাম এবং তাকে সঠিক সুসমাচার প্রচার করলাম এবং তিনি সঠিকভাবে যিশুকে জানার পর সঠিকভাবে রক্ষা পেয়েছিলেন। আমি নিশ্চিত যে এই লোকটি সত্যিকারে নতুন জন্মগ্রহণ করেছে। আমি বললাম, এটা দুঃখজনক যে তিনি একজন প্রাক্তন রাষ্ট্রপতি। পরের বছর যখন আমি বেনিন প্রজাতন্ত্রে ফিরে আসছিলাম, আমি খবর পেলাম যে রাজ্য সভাপতি আমার জন্য মার্সিডিজ লিমুজিন পাঠিয়েছেন। তারা বলল, জানো, প্রাক্তন আর প্রাক্তন নয়, তিনি আবার ক্ষমতায় এসেছেন।
তারা আমাকে রাষ্ট্রপতির ভবনে নিয়ে গেল, আমাদের দেখা হলো। রাষ্ট্রপতি সত্যি পরিত্রাণ পেয়েছে, সত্যি একটি নতুন ব্যক্তি হয়ে উঠেছে। আমি তাকে বললাম, মহামান্য, আমি শুনেছি আপনি নাইজেরিয়ার প্রেসিডেন্টের ভালো বন্ধু। তিনি আমাকে বললেন, হ্যাঁ, আমরা যমজ ভাইয়ের মতো। আমি বললাম, ও, আমি তো সেটাই চাই। আমি বললাম, আপনি কি আমাকে নাইজেরিয়ার ভিসা পেতে সাহায্য করবেন? তিনি বললেন, আমি নিশ্চিত এটা করে দিতে পারবো। আমি নয় বছর ধরে নাইজেরিয়াতে যাবার কোনো ভিসা পাইনি, কিন্তু নাইজেরিয়ার প্রেসিডেন্ট তার প্রাইভেট জেট পাঠালো আমাকে ভিসা ছাড়াই নাইজেরিয়াতে নিয়ে যাওয়ার জন্য। যদিও নাইজেরিয়ান প্রেসিডেন্ট একজন মুসলিম ছিলেন, তবুও তিনি নাইজেরিয়াতে সুসমাচার প্রচার করার জন্য আমাকে পারমিশন দিলেন। আর আমি খুব খুশি ছিলাম, এক্সাইটেড ছিলাম নাইজেরিয়াতে ক্রুসেড নিয়ে ফিরে আসার জন্য। কিন্তু এখানে শয়তান আমার রাস্তাকে আবার আটকালো। দুই মাস পরে নাইজেরিয়াতে ফিরে আসার আগেই সেই প্রেসিডেন্টের হার্ট অ্যাটাকে মৃত্যু হয়ে গেল। সমস্ত দরজা আবার বন্ধ হয়ে গেল। আমি বেনিন প্রজাতন্ত্রে ফিরে গেলাম। আমি বেনিন প্রজাতন্ত্রের রাষ্ট্রপতিকে জিজ্ঞাসা করলাম, নাইজেরিয়ার নতুন রাষ্ট্রপতিও কি আপনার যমজ? তিনি বললেন, না না, আমি তাকে এখনও চিনি না, তার সাথে আমার মিটিং হয়নি, আমি জানি এটা কাজ করবে না। আমার হোটেলের ফোনটি বেজে উঠল এবং আমি খবর পেলাম যে নাইজেরিয়ান প্রাক্তন জেনারেল লাইনে রয়েছেন, জেনারেল ওবাসানিও, এবং তিনি বেনিনের রাষ্ট্রপতির কাছ থেকে শুনেছেন যে আমি বেনিনে রয়েছি। আমি নিচে নেমে গেলাম, আমি তার সাথে দেখা করলাম। আমি দেখলাম জেনারেল সত্যিকারের অর্থে একজন নতুন জন্মগ্রহণকারী বিশ্বাসী। তিনি বললেন, রেভারেন্ড বনকে, আমি আপনার বই পড়েছি। আমি বললাম, জেনারেল, আপনি কি আমাকে নাইজেরিয়ার ভিসা পেতে সাহায্য করবেন? তিনি বললেন, সরকারিভাবে চেষ্টা করুন, যদি না হয় এখানে আমার ফোন নাম্বার, আপনি আমাকে ফোন করবেন। পরের দিন খবর শুনলাম জেনারেল ওবাসানিও প্রেসিডেন্ট পদে লড়বেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। যখন আমি এটা শুনলাম, আমি আমার চেয়ার থেকে হাঁটুর উপরে এলাম এবং পরবর্তী দুই মাসের জন্য আমার শুধু একটাই প্রার্থনা ছিল।
Lord, let Obasanjo win and Bonnke is in.
আমি বলেছিলাম, প্রভু, ওবাসানিওকে জিতিয়ে দেন আর বঙ্কেকে ঢুকতে দেন।
And he won. Hallelujah! Oh.
এবং তিনি জিতে গেছেন। হালেলুইয়া। আমি যখন জার্মান নিউজ কাস্টে দেখলাম যে তিনি নির্বাচন জিতেছেন, তখন আমি আমার পকেট থেকে কাগজটি বের করলাম, আমি সেই নাম্বার ডায়াল করলাম, আমি একটি কণ্ঠস্বর শুনতে ওবাসানিও বলছি।
Obasanjo Speaking.
আমি বললাম, মহামান্য প্রেসিডেন্ট, অভিনন্দন, আমি কখন আসতে পারি? এক নিঃশ্বাসে সব বললাম। তিনি বললেন, এখনই চলে আসুন। আমি বললাম, স্যার, আমি আমার পথে রয়েছি। হালেলুইয়া। নাইজেরিয়াতে আমার প্রথম ক্রুসেড শুরু করার আগে শয়তানের সাথে আমার কথা হয়েছিল। আমি বললাম, শয়তান, তুমি আমাকে নয় বছর নাইজেরিয়ার বাইরে রেখেছ, এখন আমি নাইন হান্ড্রেড পার্সেন্ট বোনাস দাবি করছি। দু হাজার সাল থেকে এখন পর্যন্ত প্রায় চার কোটি মানুষ পরিত্রাণ পেয়েছে। হালেলুইয়া। আমি আপনাকে উৎসাহিত করতে চাই, ঈশ্বর এক সপ্তাহের মধ্যে অস্ট্রেলিয়াকে রক্ষা করতে পারেন। এক সপ্তাহের মধ্যে ঈশ্বরের জন্য খুব কঠিন কিছু আছে? আমি ঈশ্বরের পক্ষে অসাধ্য কিছুই দেখিনি। আমি দেখতে পাচ্ছি আমাদের ঈশ্বর আমরা যা চাই বা চিন্তা করি তার থেকেও অনেক বেশি করতে সক্ষম। প্রভুর নামের মহিমা করুন। হালেলুইয়া।
God can save Australia in a week. In a week. Is there anything too hard for God? Tell me. Oh, my heart is exploding with faith. I see no impossibility. I see our God is able to do exceeding abundantly above all that we ask or think. Blessed be the name of the Lord. Amen.